সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কারো কোনো কিছু করতে দেরি আছে বোঝাতে এই সেন্টেন্সগুলো আমরা কিভাবে ইংলিশে ট্রান্সলেট করি। তো প্রথমে হচ্ছে আমাদের তার এখন আসতে দেরি আছে, তারপর আমার ইংরেজি শিখতে এখনও দেরি আছে, তোমার কাজটি করতে দেরি আছে। এরকম সেন্টেন্সগুলো আমরা যখন ইংলিশে ট্রান্সলেট করি তখন আমরা এই স্ট্রাকচারটা ফলো করি। আমাদের আমাদের স্ট্রাকচারটা হলো প্রথমে বসবে সাবজেক্ট, তারপর এম ইজ আর এর মধ্যে সাবজেক্ট অনুযায়ী যে কোনো একটি বসবে, দেন ইয়েট টু বসবে, প্লাস হচ্ছে ভার্বের বেস ফর্ম বসবে, তারপর এক্সটেনশন বসবে। আমাদের প্রথম এক্সাম্পলটা যদি আমরা দেখি, তার এখনও আসতে দেরি আছে, এই সেন্টেন্সটা যখন আমরা ইংলিশে ট্রান্সলেট করব তখন প্রথমে আমাদেরকে সাবজেক্ট নিতে হবে তার। এখানে সাবজেক্টটা হলো তার, তার ইংলিশ কি অবশ্যই হি অথবা শি, যে কোনো একটি দিলেই হয়, হি। তারপর আমরা এখন স্ট্রাকচার অনুযায়ী ভার্ব দিব, এম is আর এর মধ্যে যে কোনো একটি। যেহেতু আমাদের হি এটা থার্ড পারসন সিঙ্গুলার, তো এখন আমাদেরকে এই জায়গাতে ইজ দিতে হবে। থার্ড পারসন সিঙ্গুলারের পরে ইজ বসে, তারপর রুলস অনুযায়ী আমাদের ইয়েট টু বসবে, ইয়েট টু, তারপর ভার্ব বসবে। ভার্বকে এখানে আসতে, আসতে, আসতে ইংলিশ কি come, he is yet to come, he is yet to come, তার এখন আসতে দেরি আছে। দেন আমার ইংরেজি শিখতে দেরি আছে, এখানে ঠিক সেমভাবে আমরা করব এই জায়গাতে আমার, আমার ইংলিশ কি অবশ্যই I, I, তারপরে আয়ের পরে আমাদের অক্সিলারি ভার্ব কি বসবে, ইজ তো বসবে না, ইজ আরও বসবে না, তাহলে কি এম বসবে, কারণ আয়ের পর সবসময় অক্সিলারি ভার্ব এমই হয়, I am. তারপর ইয়েট টু, স্ট্রাকচার অনুযায়ী আমার দিতে হবে yet to, Y T yet to, plus ভার্বের বেস ফর্মটা দিতে হবে। I am yet to, এই যে ভার্বটা হলো শিখতে, I am yet to, শিখতে ইংলিশ কি learn, I am yet to learn, L E A R N, I am yet to learn, কি শিখতে, ইংরেজি, English, I am yet to learn English, এক্সটেনশনটা লাস্টে হবে E N G L I S H, English, I am yet to learn English. তারপর তৃতীয় নাম্বারটা হলো তোমার কাজটি করতে দেরি আছে। তোমার সাবজেক্ট কি এই জায়গায়, তোমার, তোমার English you, Y O U, you. তারপর আমার স্ট্রাকচার অনুযায়ী এম is আর এর মধ্যে যে কোনো একটি সাবজেক্ট অনুযায়ী বসবে। ইউ এর পর কি হয়, ইউ এর পর তো এম হয় না, ইউ এর পর ইজও হয় না, ই ইজ হয় থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে, আর হয় থার্ড পারসন প্লুরাল এবং যে কোনো প্লুরালের ক্ষেত্রেই আর হয়।
ইউ আর, তারপর রুলস অনুযায়ী আমার yet to, you are yet to কি? এখন আমাদের এই জায়গায় ভার্বটা কি? You are yet to, verb হচ্ছে করতে, কোনো কিছু করতে। করতে ইংলিশ কি? You are yet to do. করতে ইংলিশ হচ্ছে ডু। কি করতে? কাজটি। কাজটির ইংলিশ কি? নির্দিষ্ট করে বোঝাইছে, তো এই ক্ষেত্রে কাজের ইংলিশ হচ্ছে ওয়ার্ক, যেহেতু নির্দিষ্ট করে বুঝাইছে এর জন্য আমাদের হবে the work. You are yet to do the work, the W O R K work.